সো রাতের নিলা মার্কেট, রাতে তিনশো ফিট। I think কালকে এটার ক্যাপশনটা এটাই দিব। সো এই জমকালো তিনশো ফিটের দিকে ঢুকে যাচ্ছে, ঢুকে গেলাম সারি সারি রাস্তা, মানে সারি সারি দোকান, রাস্তার পাশে সারি সারি দোকান। ক্যামেরায় ভিউ কেমন আসতেছে দেখা যাচ্ছে, আমি কালকেই দেখতে পাবো। আর ভিডিও কিন্তু দেখা যাচ্ছে লং হয়ে গেছে, এটাকে কাইটা সিরা মানে এডিটিং কিছু বাদ দিয়ে তারপর দিতে হবে, কারণ দেখা যাচ্ছে এত লম্বা ভিডিও তো আপনারা দেখবেন না ভাই। সো ঢুকে ঢুকে গেলাম নিলা মার্কেটের দিকে। আজকে তো ফ্রাইডে না, ফ্রাইডে হলে অনেক দেখা যাচ্ছে ভিড় থাকতো, তারপরেও ভিড় তো থাকবে, যে তিনজন চারজন করে ঘুরতে আসে। আমাদের আরেকটা ফ্রেন্ড আছে, চাইলে ওকেও নিয়ে আসতে পারতাম, বাট ওকে জানি কেন ফোন দেয় নাই, এই জন্য আসে নাই। আরেকটা বিষয় দেখছেন, ফলো করছেন, আসার সময় যে পুলিশ সুন্দর করে ব্যারিকেড দিয়ে দাঁড়ায় আছে, তিনজন আসলে আমাদেরকে একটা বাঁশ ঢালা দিয়ে দিত। সো আমরা হচ্ছে এদিকে মেলা হচ্ছে, মেলা মেলা, হ্যাঁ হুম মেলা হচ্ছে। সো আমরা পেটে কিছু দানা পানি দিয়া তারপর দেখা যাচ্ছে ওই রাস্তাটা দিয়া, ওই পাশে যে পাশে মেলা হচ্ছে ওই রাস্তাটা দিয়া ঢুকে একটু ঘোরাঘুরি করে দেন আমরা চলে যাব। কত মানুষ যে ঘুরতে আসে, যাদের দিনের বেলা আমাদের মতো খাইয়া, মানে সরি রাত্রে বেলা আমাদের মতো খাইয়া দেয়া কোনো কাজ নেই ঘুমানো ছাড়া, তাদের জন্য তিনশো ফিট। আমি একবারে শেষ মাথা পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এখানে কতগুলো দোকান আছে। আর দেখা যাচ্ছে আজকে তো একটু ভিড় কম, হ্যাঁ শুক্রবারে এখানে আসলে ভিড় কি জিনিস দেখানো সম্ভব। যাচ্ছি আমি কিন্তু সামনের দিকে যাচ্ছি, হ্যাঁ দোকান একের পর এক দোকান আছে, হ্যাঁ সারা রাত, I think সারা রাত না, আমি জিজ্ঞেস করার চেষ্টা করবো যে এখানে রাত কটা পর্যন্ত চলে। আমি আমার লাইফে দেখা যাচ্ছে এখানে ওই কয়টা বাজে, ওই বারোটা পর্যন্ত মনে হয়, বারোটা একটা পর্যন্ত পাইছিলাম। হ্যাঁ, তার বেশি কিছু আমি জানি না। সো এখানে কয়টা পর্যন্ত চলে I think এটা আমি জিজ্ঞেস করবো। শুক্রবারে জানি যে অনেক রাত পর্যন্ত চলে। আবার দেখা যাচ্ছে এখানে একটা গোলক ধাঁধাও আছে। সো এটা গোলক ধাঁধা, আমি সোজা আসছি না, ওই দিক দিয়ে ঘুরে গেলে এই রাস্তাটা মানে একদম মানে ছোট হয়ে যায়। সো ওইখানে কিছু ভাই ব্রাদার ছিল, I think মানে হইতে পারে পরিচিত, বাট হ্যাঁ আমি কেন জানি মানে একটু চলে আসলাম টেনে টুনে। হ্যাঁ, সো I hope সামনে আর কিছু নেই, এখান থেকে ঘুরে যেতে হবে। সো সামনে, হ্যাঁ এখান থেকেই ঘুরে যেতে হবে, সামনে আর কিছু নেই। এই পর্যন্তই তিনশো ফিটের খেল খতম। সো আমি কিন্তু আরও সামনে পর্যন্ত গেছি, বাট আজকের মতো এই পর্যন্তই। সো এখন পেটে কিছু দানা পানি দেওয়া লাগবে। এনারা প্রেম করতেছে, করুক, তাতে আমাদের কোনো মাথা ব্যথা নেই। সো এখন পেটে কিছু দানা পানি দিতে হবে। দেওয়ার পর দেখা যাচ্ছে আমরা ওই কোথায় ঢুকবো, ওইটার নাম কি, ওইটার নাম কি, ওইটার নাম হচ্ছে কি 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 আছে, ওই ওই পাশে মেলা হচ্ছে, মেলায় ঢুকবো। সো এই যে রাইফেল চা, হুম আমরা কিন্তু এই যে রেশমি কালার, ঠিক আছে, এখানে বরাবর এখানে খাই। সো আজকে ট্রাই করব একটা ডিফারেন্ট জায়গা, ডিফারেন্ট ওয়েতে। ওইখানে গান চলতেছে। হ্যাঁ, যারা দেখা যাচ্ছে ব্যাচেলার, I mean সারাদিন বউয়ের প্যান প্যান জ্ঞান জ্ঞান বা গার্লফ্রেন্ডের প্যান প্যান ঘ্যান ঘ্যান সব কিছু মিলে যারা খুব সমস্যায় থাকে, তারা বন্ধু বান্ধব নিয়ে এসে এখানে আড্ডা দেয়, মনের দুঃখ প্রকাশ করে আর গান গায়। সো আমি সেই কাতারে পড়ি নাই, বাট আমি দেখা যাচ্ছে সবসময় কিন্তু খাই ওইদিকে, ওই যে এখানে নিরিবিলি একটা পরিবেশ আছে ওইখানে খাই। বাট আজকে খাবো আলাদা একটা জায়গায়, আলাদা একটা পরিবেশে। হ্যাঁ, বেটায় আমাকে সাইডই দেয় না, বুঝলাম না বিষয়টা। সো আমরা বাইকটা এদিকে রাখবো, রাখবো কি এই যে মেলার এখানটা, হ্যাঁ মেলার এখান ঢুইকা ওই দিক দিয়ে বের হইয়া লাগলে ওই দিক দিয়ে বের হয়ে আবার এক জায়গায় কিছু দানা পানি দিব। আর মেলার এখানে যদি কামাল, আমার ফ্রেন্ড কামাল, হ্যাঁ আরেকবার আসে তাহলে আসবে। হ্যাঁ দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, হ্যাঁ বাপরে বাপরে, এখানে তো মানুষের অনেক ভিড়, তাই না? এখানে কি হচ্ছে? বাবারে বাবারে, হ্যাঁ আহ খুব সুন্দর মেলা। হ্যাঁ তাই নাকি? তুমি কি কি মানে ঘটনা হচ্ছে পেটে কিছু দানা পানি দেওয়া দরকার। আমরা কি ওই সামনের হোটেলে চলে যাব, না তোমার এইখানে কোনো এক জায়গায় বসবো? হুম না এটাই ভালো না, এটাই ভালো লাগে না, সামনে চলে যাবো আমরা, সামনে। হ্যাঁ কামাল,
তোমার সে লাখ লাখ টাকা, লাখ লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ অনেক অনেক বিজনেস। সো ওই রেশমি খালার এখানে অনেক খাইছি, বাট ওই দিন জানি কেন জানি আমার ভালো লাগে নাই, যে কারণে আমি দেখা যাচ্ছে টেন চেঞ্জ করতে চাচ্ছি। আমি চেঞ্জ করে আমি ওই সামনের দিকে চলে যাব, সামনের দিকে একটা হোটেলে আমি খাওয়ার চেষ্টা করব। হুম সো এখন আমার বাইজার খোলা, হালকা হাওয়া, আমি জানি না কেমন বাতাস আসতেছে। সো আমি চেষ্টা করবো যে আমার ডান পাশে একটা হোটেলে খাওয়ার জন্য, কারণ ওই দিন আমি এখানে খাইছি, এখানে মিষ্টি হয়েছে, বাট সো এটাতেও খাইতে পারতাম। এটা দাঁড়াও, ওই যে এটা অনেক মানুষ, দেখি এটা কি অবস্থা। হ্যাঁ, এই যে আমাদের মিস্টার কামাল, হাই বলো। তো এই হচ্ছে আমাদের খাবার। আমাদেরকে দুইটা হাঁস দিছে, দুইটাই লেগ পিস দিতে বলছিলাম। তা মামা বলছে সব যদি লেগ পিস দেই তাহলে অনেক হাঁস লাগবে। একটা দিতে চাইছিল, কিন্তু সে অনেক দয়া দেখাইছে, দয়া দেখায় দুইটাই দিছে, দয়া মায়া দেখাইছে। সো এখানে এই যে চাপড়ি দিছে আর দুইটা দিছে রুমালি রুটি। তোর হাঁস দেখে তো আমাদের কামাল সাহেব অনেক খুশি। সো সো আমরা খাওয়া দাওয়া, হ্যাঁ আমরা একটু মানে খাওয়া দাওয়া করি, পেট পূজা করি, তারপর দেখা যাচ্ছে আমরা আবার ব্লগিং ফিরে আসবো। আমি একটু হাই বলে দিই কেমন। সো এই যে Sam the Superman rider, so মানুষের আমাকেও একটু দেখা উচিত যে আজকে ফার্স্ট ব্লগিং এ আমি কেমন, আর দেখা যাচ্ছে আজ থেকে পাঁচ বছর পরে আমি কেমন হয়ে যাব। কেমন একটু স্মৃতি তো থাকা উচিত, তাই না? উঠো।
সো গাইস, আমাদের পেট পুজো শেষ, সোনার বাংলাদেশ। সো বারোটা মানে ওভার হয়ে গেছে। বারোটার পর দেখা যাচ্ছে যারা তিনশো ফিট আসবেন, আসতে চাচ্ছেন অবশ্যই আসবেন না, কারণ বর্তমানে হচ্ছে সেনাবাহিনীর অধীনে বেশি রাত্রে যেন কোনো ঝামেলা না হয় সেজন্য তিনশো ফিট রাত্রের বেলা সব কিছু বন্ধ করে দেয়। সো আমরা বের হইলাম, তার ইতি বের হওয়ার পরপরই দেখা যাচ্ছে যে লোকজন আসছিল খাওয়ার জন্য তাদেরকে কিন্তু আর ঢুকতে দেওয়া হচ্ছে না, কারণ যে কোনো ঝামেলা হইতে পারে, সেই জন্য দেখা যাচ্ছে ক্লোজ করে দেওয়া হচ্ছে। সো কেউ যদি ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই রাত্রেবেলা বেশি রাত অ্যাভয়েড করবেন, আসবেন না। সো আমরা তো দেখা যাচ্ছে আমাদের ব্যবসা প্রতিষ্ঠান আমরা ক্লোজই করেছি, দেখা যাচ্ছে কটার দিকে, এই দশটার দিকে ক্লোজ করে সাড়ে এগারোটার দিকে মনে হয় বের হয়েছি, সাড়ে এগারোটার দিকে বের হয়েছি। সো আমাদের আসতে আসতে দেখা যাচ্ছে আমরা আবার মিরপুর মাটিকাটা দিয়ে ঘুরে আসছি। সো আমাদের আসতে আসতে কিন্তু একটা সময় লেগে গেছে, আর খাওয়া দাওয়া করে আমরা আমাদের যেতেও একটা সময় লেগে গেছে। সো তারপরে আমরা খাবার পাইছি, I hope যা খাইছি স্যাটিসফ্যাকশন, স্যাটিসফাইড। সো এখন আমি বলতে চাচ্ছি যারা রাত্রে বেশি রাত করে তিনশো ফিট আসতে চাচ্ছেন আসবেন না দয়া করে। সো এখানে দেখা যাচ্ছে সবুজ বাতি লাল বাতির ব্যবহার করা হয়েছে, বাট এগুলো কতটা কার্যকর কার্যকর I don't know. So guys, আমার ফ্রেন্ড বন্ধু কামাল শুনলাম যে এই ভিডিও করবে, I think ছবি উঠাইবে ছবি উঠাইবে, সেই জন্য তাকে একটু স্পেস দিতে হবে। হুম
ওই পাশে নিরিবিলি আছে। হাইস গাড়ির ওই পাশে, হাইস গাড়ির ওই পাশে
হুম হাইস গাড়ির পাশে যাবা। সো আমার বন্ধু কামাল একটু ভিডিও করবে, দেখি কটা ছবি উঠাই দিই। তিনশো ফিটকে বাই বাই জানিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যে।
দাঁড়াইতে বাবা ভিডিও করতাম।
Let's go. দাঁড়াও, হেলমেট ভালো তো, হেলমেট ঠিক আছে তো? এই সামনে আসো। এই কামাল চলো চলো চলো, আমরা তিনশো ফিটকে হ্যাঁ গুড বাই টাটা জানিয়ে আমরা চলে যাব। চলো, আমার বন্ধু কামাল অনেক খুশি। সো তিনশো ফিটকে আজকের মতো টাটা বাই বাই জানিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যে। ও মা গো, টুরুলা।
ইয়ো ইয়ো
সো সেনাবাহিনী কিন্তু অলরেডি তিনশো ফিটের যে মানে কি বলবো এটাকে বন্ধ করে দিছে।
অভিযান।
হ্যাঁ, সো রাত্রেবেলা দেখা যাচ্ছে তিনশো ফিটে যারা আসবে তারা কিন্তু এ সময় আসলে আর খেতে পারবে না। খাবার মোটামুটি খারাপ ছিল না, দশে আট দিতে পারি, কিন্তু দেখা যাচ্ছে কি বলে ওই লেগ পিসগুলো ছোট ছোট ছিল। হ্যাঁ, ওই পাশে আর একটা খালা আছে, রেশমি খালার হাঁসের মাংস, হ্যাঁ এরকম কিছু। সো ওই খালার থেকে দেখা যাচ্ছে মাংস মানে যতবারই খাইছি লেগ পিসগুলো বড় বড়, কিন্তু লাস্ট ফিনিশিংয়ে দেখা যাচ্ছে খালার কী হয়েছিল ঘটনাটা, খালাটা একটু মিষ্টি হয়ে গেছিল। ভাবলাম যে এবার দেখা যাচ্ছে একটু মানে স্বাদটা চেঞ্জ করি, তো সেই জন্য দেখা যাচ্ছে সকাল সন্ধ্যা একটা হোটেল আছে রেস্টুরেন্ট, ওইটাতে খাওয়া। সো আমরা উত্তরা বাসিন্দা, উত্তরা দিকে ব্যাক করতেছি। বেসিক্যালি আমার বন্ধু কামাল উত্তরা দেখা যাচ্ছে আবদুল্লাপুর এখানে থাকে, আর আমার উত্তরা দেখা যাচ্ছে উত্তরা, আমি থাকি হলো উত্তরা দিয়াবাড়ি। দিয়াবাড়িতে হচ্ছে আমি বলতে পারেন দিয়াবাড়ির বাসিন্দা, মানে দিয়াবাড়িতে আমি সারাদিন থাকি, আমার দেখা যাচ্ছে ওয়ার্কশপ ব্যবসা প্রতিষ্ঠান ওইখানে। আর আমি আমার বাসা হচ্ছে দশ নম্বর সেক্টরে। সো দশ নম্বর সেক্টরে এক নম্বর লেক ডেপ রোডে আমার বাসা। আর আর হচ্ছে আমি থাকি হলো দশ নম্বর সেক্টরে, দশ নম্বর সেক্টর হলো আমার বাসা। আর আমি সারাদিন দিয়াবাড়ি থাকি, এর জন্য দিয়াবাড়ি উত্তরে দিয়াবাড়ির সাথে আমার একটা দেখা যাচ্ছে কি বলে একটা রক্তের সাথে একটা ভালো ধরনের একটা টান আছে। সো এই যে একটা মহিলা এখানে দেখা যাচ্ছে যে ঘুমিয়ে আছে, মানে ঘুম কি একটা জিনিস, হ্যাঁ ঘুম সবাই সবাই কিন্তু ঠান্ডা মাথায় ঘুমাইতে পারে না। হ্যাঁ, ওই দেখা যাচ্ছে কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, কোনো ইয়া নাই, জাস্ট খাবারের টেনশন, এছাড়া আর কিচ্ছু নেই। এই জন্য সে শান্তিতে ঘুমাইতে পারে, আর আমরা পাই না। আর এই ডেড ক্যাটটা না আছে, যেটা হচ্ছে আমার স্পিকার মাইক, মানে সরি মাইকে লাগানো, সেটা সেটা দেখা যাচ্ছে মানে একটু সুরসুরি দেয়, যে বাম সাইডে বাম পাশে বসুন্ধরা আলোকিত।
বাতাস
সো আমার বন্ধু কামাল এই বাইকের ষাট ষাট স্পিড হবে এখন বর্তমানে। সো আমার বন্ধু কামাল এই বাতাসের ভিতরে এসে বিড়ি ধরানোর চেষ্টা করতেছে, কিন্তু পারতেছে না। So Kamal, you can do it.
Relax
ঠিক আছে, হ্যাঁ বিড়ি ধরছে না।
বিড়ি ধরছে না, বিড়ি ধরাইতে
সো কামালের জন্য একটা ব্রেক নিতে হবে, হ্যাঁ বিড়ি ধরানোর জন্য। সো তুমি ট্রাই করো, এই বাতাসের মধ্যে ট্রাই করো, হ্যাঁ চেষ্টা চালিয়ে যাও।
চালিয়ে যাচ্ছি, বিড়ি ধরছে না এখনো।
সো এটাই কামাল, তুমি ট্রাই করো। সো সো যারা কিন্তু বিড়ি খায় তারা কিন্তু যে সময় বিড়ি প্রয়োজন সে সময় বিড়ি না থাকলে কিন্তু দেখা যাচ্ছে খুব মানে অস্থির অবস্থা। সো এই তিনশো ফিটের রাস্তা করছে সেনাবাহিনী, খুব ভালোই করছে, বাট আমি কিন্তু রাস্তার ভিতরে
বিড়ি ধরাতে
দেখা যাচ্ছে সমস্যা পাইছি অনেক। রাস্তার কিন্তু
আঙ্গুল দেখো কি করেছি, তারপরও পারি নাই এত বিড়ি ধরাইতে।
কামাল তুমি ব্যর্থ। দেখা যাচ্ছে কয় কয়েকদিন হইছে হইছে কিন্তু রাস্তার অবস্থা আমি দেখা যাচ্ছে সুবিধাজনক পেলাম না।
আঙ্গুলটা করছি কি গেছে।
তোমার বিড়ি ধরানোর জন্য বাইক দাঁড়া করালাম, ধরছে?
হাত কি করছে, তারপর বিড়ি ধরাতে পারছি না।
হাই হাই হাই, আমার বন্ধু কামাল কি করছে। So let's go. কামালের বিড়ি ধরানোর জন্য দেখা যাচ্ছে আমি রাস্তায় শেষ পর্যন্ত দাঁড়াইলাম। এবার আবার দেখা যাচ্ছে ছুটি চলতেছি আমাদের উত্তরার দিকে।
আপনারা সবাই স্মোকিং করবেন না।
না সেটাই, don't smoking, মানে স্মোকিং না, ও স্পিকিং পকিং, যাই হোক, don't smoking. Hmm smoking health হেলথের জন্য খুবই ক্ষতিকর। সো আমি ভয় পাচ্ছিলাম আমার বাইক যে তেল খেকো, হ্যাঁ আমার দেখা যাচ্ছে গ্যারেজের স্টাফ আমার প্রাইভেট কার থেকে দুই লিটার তেল ঢুকাইছিল, দুই লিটার তেল ঢুকাইতে বলতেছিল, কিন্তু আসার সময় আমার দেখা যাচ্ছে তেল নেওয়ার কথা, কিন্তু তেল নিতে মনে নাই। সো গাইস, দুই লিটার তেলের উত্তরা থেকে তিনশো ফিট ঘুরে যাওয়া যায়, কিন্তু আপনার আমার যে তেল খোকা বাইক, এটার জন্য কিন্তু রিস্কিও হয়ে যায়। সো that's why মানে আমি আমার গাড়ি যদি রাস্তায় বন্ধ হয় তিনশো ফিটের মতো এলাকায়, খুব ঝামেলা কিন্তু। সো আমার তেল খেকো বাইক I think বন্ধ না হলেই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। সো আজকে দেখা যাচ্ছে তিনশো ফিট আসলাম, বাট তেমন কোনো দেখা যাচ্ছে রাস্তার মধ্যে কিন্তু তেমন কোনো প্যারা খাই নাই বা কোনো প্যারা পিড়ি দেখি নাই, ঠিক আছে। রাস্তা নির্ভেজাল, কোনো সাপড়ি টাইপের কোনো বাইকার নাই, ঠিক আছে। তো ওই পাশে দেখা যাচ্ছে মামুরা, পুলিশ মামুর, তাদেরও একটা চেকপোস্ট ছিল, বাট তাদের চেকপোস্টে কতটা মানে I mean এতটা তৎপরতা ছিল না, বা তারা হতে পারে যে সারাদিন গাড়ি চেক করতে করতে টায়ার্ড হয়ে গেছে। সেহেতু যদি কোনো যদি ঘুম পাচ্ছে, হ্যাঁ ঘুমালে চলবে না, এখানে উত্তরা বেশ কিছুটা দূর। তো তারা দেখা যাচ্ছে গাড়ি ধরতে ধরতে মেবি টায়ার্ড, সেই কারণে তারা এই কি করতেছে, আপাতত রেস্ট নিতেছে। সো আমাকে কিছু বলে নাই। আর আমি দেখা যাচ্ছে এত স্পিডে যাওয়াও যাবে না, আস্তে আস্তে যেতে হবে, নাহলে সামনে দেখা যাচ্ছে পুলিশ মামু এক কিলোমিটার দূর থেকে গান রেডি করে রাখছে। হ্যাঁ এই দেখ, দেখো সামনে এত জায়গা থাকতে সে আমার এই পাশে দেখা যাচ্ছে এসে কি করে। সো এই হলো অবস্থা। আর তিনশো ফিট হচ্ছে হাঁসের মাংস খেতে আসা সবসময় খাওয়া যাবে না, এটা একটা যে মশলা দিয়ে তারা তৈরি করে আনহেলদি খাবার। সো আনহেলদি খাবার, এটা প্রতিনিয়ত খেলে দেখা যাচ্ছে শরীর খারাপ করবে। এই দেখেন, এই দেখেন, দেখছেন জমিদার রাস্তা মনে হয় বাপের কেনা, নাম্বারটা দেখে রাখেন। হ্যাঁ দেখা যায়নি, দেখা গেছে কিনা আমি জানি না, ঠিক আছে। সো রাস্তাটা আর বাপের কিনা, এই জন্য উল্টা আসছে। সো বাংলাদেশে এরকম প্রায় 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 হচ্ছে, প্রায় প্রায় এরকম হচ্ছে, কারো কোনো মাথা ব্যথা নেই।
হ্যাঁ, কারো কোনো মাথা ব্যথা নেই। এখন দেখা যাচ্ছে বাংলাদেশ থেকে সরকার যাওয়ার পর থেকে এমন একটা পরিস্থিতি হয়েছে যে সবাই যেন মানে কি বলবো, সবাই যেন স্বাধীন। স্বাধীন ঠিক আছে, কিন্তু যেটা অপরাধ সেটা তো আইনকে নিজের হাতে নেওয়া যাবে না। হ্যাঁ, আইনকে নিজের হাতে নেওয়া যাবে না, যেটা সঠিক কাজ সেটাই করতে হবে। অন্যায়কে নিজের হাতে তুলে মানে আইনকে নিজের হাতে তুলে নেওয়া যাবে না। আর আমাদের বাংলাদেশের মানুষ রীতিমতো সুযোগ পেয়ে সেটাই করতেছে, আইনকে নিজের হাতে তুলে নিচ্ছে। আর আমি দেখতে পাচ্ছি মেবি একটা গাড়ির জন্য মানে রাস্তাটা পুরো জ্যাম হয়ে আছে। সো।